দর্শক আসসালামু আলাইকুম। 25 আগস্ট 2024 রোজ রবিবার আমরা আসছি দর্শক আজকে আপনার পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ বাজারে। দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ। দর্শক, এই কারেন্ট মরিচের বাজার গেছে আজকে আপনার ৮,০০০ থেকে ৮,৩০০ টাকা, খুব কম দাম। তো দর্শক, এত কম দামে মরিচ আগে কখনো ছিল না, কারণ এটা কারেন্ট মরিচ। বর্তমান আপনারা একটা মরিচ আছে আপনার ছেঁকা মরিচ, দেশি চিকন, সেই মরিচটা বাজার যাচ্ছে মাত্র দর্শক আপনার ৫,৫০০ টাকা। এত কম দামে দর্শক কখনো মরিচ ক্রয় বিক্রয় করা হয়নি ২০২৪ সালে। তো বর্তমান সর্বনিম্ন বাজার। তো দর্শক, আমরা আজকে আসছি আপনার মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোপাইটার মোহাম্মদ সোহান ভাই। এই যে দেখুন দর্শক, এই যে দেখুন পুরা হাটের মধ্যে কত মরিচ। দর্শক দেখুন, এসব মরিচ আজকে ক্রয় বিক্রয় হয়েছে। দর্শক, যে সামনে আপনারা দেখতেছেন পলিথিনের বস্তা, এই পলিথিনের বস্তায় করে যা মরিচ আছে সব আপনার ঢাকা শ্যামবাজারে যাবে। আর এই যে দেখুন শুকান ঝনঝন মরিচ, এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। দর্শক, এই মরিচের বাজার খুব কম, ছেঁকা মরিচ, এটার বাজার বর্তমান ৫,৫০০ টাকা মাত্র। এই যে দেখুন কত সুন্দর কালারফুল মরিচ, মাত্র ৫,৫০০ টাকা দর্শক। ৫,৪০০ আছে, ৫,৩০০ আছে। তো দর্শক, কতগুলো মরিচ আপনার ৫,৬০০ টাকা পর্যন্ত আছে। তো খুব সুন্দর মরিচ, আপনারা নিতে চাইলে অবশ্যই সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, আজকের যে বাজার, এতে আমদানি যেরকম ছিল সেই রকমই বাজার কম আজকে। দেখুন, এই যে দেখুন কত শুকান ঝনঝন মরিচ, একদম শুকনা মরিচ। দর্শক দেখুন কত সুন্দর মরিচ। তো দর্শক, ইনি আপনারা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। আপনার প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে বাকিটা কন্ডিশনের মাধ্যমে যাবে। তো আপনার ১ থেকে ২০ বস্তা পর্যন্ত মরিচ নিতে পারবেন। এই যে দেখুন। তো দর্শক, এই হাটটি আপনারা সপ্তাহে ২ দিন বসে, রবিবার আর বৃহস্পতিবার। এই হাটের কারেন্ট মরিচ খুব সুন্দর। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানকার কারেন্ট মরিচ দেখতে যেমন সুন্দর, তেমনি কারেন্ট মরিচটার ঝালও বেশি। আপনার যে জিরা মরিচটা আছে সেটারও ঝাল বেশি। জিরা মরিচের বাজার গেছে আজকে দর্শক আপনার ৭,০০০ থেকে ৭,৩০০ টাকা, অনেক কম দাম মরিচের। আপনার বর্তমানে যদি দেখতে যান দর্শক, পঞ্চগড়ের মরিচ সব থেকে কম দাম, মানে এত কম দামে পঞ্চগড় থেকে মরিচ যাচ্ছে আর এত পরিমাণে মরিচ যাচ্ছে যা বলার বাইরে। দর্শক দেখুন কত সুন্দর লাল টকটকা কালার মরিচ। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।